পূজা মণ্ডপে গিয়ে হরেকৃষ্ণ হরেরামের সাথে ঢোলের তালে তালে ওরা নৃত্য করতেছে, বেপর্দা নারীরা ওদের সামনে নাচতেছে। না ফাঁসকলি টুপি পরমু না লম্বা টুপি পরমু, এটা আমাদের ব্যক্তিগত অধিকার। এটা আমাদের স্বাধীনতার উপর কেন হস্তক্ষেপ করব? আমরা তো কারো স্বাধীনতার উপর হস্তক্ষেপ করতেছি না। এতগুলা মাজার ভাঙচুর হয়েছে, আমরা কাউকে আঘাত করি নাই, করবো না। কেন? আমরা রাসূলের আদর্শে আদর্শবান। আজকে একদল উগ্রবাদী হামলা করতেছে, আমাদের তরিকতের ভাইদেরকে কষ্ট দিচ্ছে। কেন? আমি কি করব না করব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমার দ্বারা কারো ক্ষতি না হইলে হয়। যাই হোক, আমরা একটাই আবেদন সরকারের কাছে, আমাদের এই মাজারগুলা ভাঙচুর এবং কি আমার উপর হামলার সুষ্ঠু তদন্ত হয়ে আমরা বিচারের দাবি করি। আমরা ঢোলের তালে, ঢোল বাঁশির তালে আল্লাহু আল্লাহু জিকির করি। আর এখন পূজা মণ্ডপে বড় বড় আলেমরা, বিভিন্ন ইসলামিক দলের লোকেরা গিয়ে ঢোলের তালে তালে হরেকৃষ্ণ হরেরাম করতেছে, ও ওইটা হালাল। আর আমরা আল্লাহু আল্লাহু জিকির করি, মিলাদ করি, কিয়াম করি, সামা মাহফিল করি, এইটা হালাল, এইটা হারাম হয়ে গেছে। কোন দেশে আছি আমরা? আজকে অনেক ইসলামিক দল আপনারা ফেসবুকে খুললে দেখবেন পূজা মণ্ডপে গিয়ে হরেকৃষ্ণ হরে রামের সাথে ঢোলের তালে তালে ওরা নৃত্য করতেছে, বেপর্দা নারীরা ওদের সামনে নাচতেছে। আর আমরা আল্লাহু আল্লাহু জিকির করি, আমরা মাওলার সম্মান বর্ণনা করি, আমরা হইয়ে গেলাম এই হারমজাদা, আর তারা পূজা মণ্ডপে যাইয়া হইয়া গেল হালালজাদা। এটি কোন ধরনের কথা? আমরা তো আমাদের নৈতিক অধিকার আছে, আমরা কি ঢোল বাজামু না ফাঁসকলি টুপি পরমু না লম্বা টুপি পরমু, এটা আমাদের ব্যক্তিগত অধিকার। এটা আমাদের স্বাধীনতার উপর কেন হস্তক্ষেপ করব? আমরা তো কারো স্বাধীনতার উপর হস্তক্ষেপ করতেছি না। আপনারা যে যে দল করেন আমাদের কোনো আপত্তি নেই তো, আমরা তো আপনাদের দলের লোকেরে কইতেছি না আমাদের দলে আসেন, আমাদের দলে আসেন, আমাদের দলে আসেন। প্রিয় দেশবাসী, আমরা এখনই সচেতন হতে হবে। যদি আমরা সচেতন না হই, আমরা যদি ঐক্যবদ্ধ না হই, তাহলে এই উগ্রবাদীরা আমাদেরকে এই দেশে থাকতে দিবে না। আজকে আমার উপর হামলা হয়েছে, কালকে আপনার উপর হবে, হচ্ছে তো, দেখতেছেন তো। তাই আসুন আমরা ঐক্যবদ্ধ হই, এবং কি আমরা হানাহানি মারামারি চাই না। ওনারা শতবার যদি বুঝতে চায়, আমরা শতবার বুঝেই দিতে রাজি আছি। মাইর খাওয়া নবীর সুন্নত, গালি খাওয়া নবীর সুন্নত। আমরা কাউকে গালি দিব না, আমরা কাউকে মারবো না। এতগুলা মাজার ভাঙচুর হয়েছে, আমরা কাউকে আঘাত করি নাই, করবো না। কেন? আমরা রাসূলের আদর্শে আদর্শবান। তবে হ্যাঁ, আমরা প্রতিহত করব, আমরা সবাই প্রতিহত করা শিখতে হবে। প্রিয় দেশবাসী, আমরা একটা জিনিসে চাই, এই 60-70 বছরের জিন্দিগি আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই। আমরা এই দেশের আইন মানি, আমরা আমাদের নৈতিকতার উপরে, আমাদের নীতিবিধানের উপরে আজকে একদল উগ্রবাদী হামলা করতেছে, আমাদের তরিকতের ভাইদেরকে কষ্ট দিচ্ছে। কেন? আমি কি করব না করব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমার দ্বারা কারো ক্ষতি না হইলে হয়।
এই ফেসবুক প্ল্যাটফর্মটা একটা ইহুদি নাসারার প্ল্যাটফর্ম, এখানে আসি এত ফতুয়া কিসের? যাই হোক, আমরা একটাই আবেদন সরকারের কাছে, আমাদের এই মাজারগুলা ভাঙচুর এবং কি আমার উপর হামলার সুষ্ঠু তদন্ত হয়ে আমরা বিচারের দাবি করি। ধন্যবাদ। সত্য সুন্দর যাহা সকলে মানিব তাহা।